জার্মানিতে দু হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলায় নিহতদের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আটচল্লিশতম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস পালন করা হয়েছে। বার্লিনের জার্মান শাখা আওয়ামী লীগের উদ্যোগে হয় এই আয়োজন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য লেফটেন্যান্ট কর্নেল ফারুক খান। বিশেষ অতিথি ছিলেন যুক্তরাজ্য শাখা আওয়ামী লীগের সভাপতি সুলতান শরীফ। ভার্চুয়ালি আয়োজনে অংশ নেন তারা। নূরজাহান খান নুরির উপস্থাপনায় এতে সভাপতিত্ব করেন বার্লিন শাখা আওয়ামী লীগের সভাপতি মাসুদুর রহমান মাসুদ। বক্তব্য রাখেন জার্মান শাখা আওয়ামী লীগের সভাপতি মিজানুর রহমান খান, সাধারণ সম্পাদক মোবারক আলী ভুইয়া বকুল, আলমগীর আলী আলম, নুরি সিদ্দিকী রুবেল সহ অনেকেই।
অগস্ট থেকে সবচেয়ে বড় শিক্ষা যে আর যেন বাংলাদেশে পনেরোই অগস্টের মতো আরেকটা ঘটনা না ঘটে। আমাদেরকে আমাদের নেত্রীকে প্রোটেক্ট করতে হবে।
বিএনপি চক্র সেদিনও সেই মুফতি হান্নান সহ একটা বিরাট একটা হাওয়া ভবনে বৈঠক করে বিরাট এক চক্রান্তর মাধ্যমেই সেদিন সেই গ্রেনেড নিক্ষেপ করা হয়েছিল।
পনেরোই আগস্টের পিছনে নুল নীল নকশাকারী খুনি জিয়াউর রহমান ছিলেন, যিনি বঙ্গবন্ধুর মতো একজন মহান নেতা নৃশংসভাবে হত্যা হওয়ার পরে যিনি বলেছিলেন, "So what, we have an vice president."